এখন আমি চিহ্নযুক্ত সংখ্যা সম্পর্কে তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা সাধারণত যে ধরনের সংখ্যা পদ্ধতি ব্যবহার করি সেটা হচ্ছে কি ডেসিমেল সংখ্যা পদ্ধতি। এখন ধরো ডেসিমেল সংখ্যা পদ্ধতি থেকে যে কোনো একটা সংখ্যা নিলাম কত, 12 নিলাম। এই 12 এর আগে যদি আমি প্লাস সাইনটা দিই তাহলে বুঝে কি 12 এর মানটা কিসে আছে, ধনাত্মকে আছে। 12 এর মানটা কি ধনাত্মক। এখন যদি 12 এর আগে যদি আমি মাইনাস সাইনটা দিই তাহলে বুঝে কি 12 এর মানটা কি ঋণাত্মক। একই রকমভাবে বাইনারি সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে একটা বাইনারি সংখ্যা নিলাম, একটা বাইনারি সংখ্যা নেওয়ার পর এখন একটা বাইনারি সংখ্যা পজিটিভ না নেগেটিভ এটা বোঝার জন্য ওই বাইনারি সংখ্যাকে কি 8 বিট অথবা 16 বিট রেজিস্টারে রূপান্তর করতে হবে। এখন যদি প্রশ্ন করো কোন ক্ষেত্রে 8 বিট করব কোন ক্ষেত্রে 16 বিট করব, এটার উত্তর হচ্ছে -128 থেকে +127 পর্যন্ত কি সংখ্যার ক্ষেত্রে 8 বিট রেজিস্টার ধরা হয়, আর 128 বা তার থেকে বেশি হলে 16 বিট রেজিস্টার ধরতে হবে। এখন একটা এক্সাম্পলের মাধ্যমে আমি বিষয়টা আরও ক্লিয়ার করছি। দেখো ধরো একটা আমাদের একটা সংখ্যা নিলাম কত, 12, 12 এর বাইনারি মান কত আমরা জানি কি 12 এর বাইনারি মান কত 1100। এখন এই সংখ্যাটি কি ধনাত্মক না ঋণাত্মক এটা বুঝতে চাচ্ছি আমরা। বোঝার জন্য আমাদের কি করতে হবে, এটাকে 8 বিটে কনভার্ট করতে হবে। 8 বিটে কনভার্ট করার জন্য দেখো আমরা এখানে লিখছি কি 12 এর বাইনারি মানটা লিখলাম 1100। এখন 8 বিটে কনভার্ট করার জন্য কি এর আগে 4টা শূন্য দিলাম, 4টা শূন্য দিলে কি এটা 8 বিটে কনভার্ট হয়ে গেল। এখন এই 8 বিট রেজিস্টারের ক্ষেত্রে সর্ববামে যে বিটটা থাকবে ওটা দ্বারা বোঝে কি সংখ্যার চিহ্ন, আর বাকি 7টা দ্বারা বোঝে কি সংখ্যার মান। সো এখন দেখো সংখ্যার চিহ্ন এখানে কত, 0। এখন আমরা এখানে দেখো আমাদের নোটে কি লেখা আছে, সংখ্যার চিহ্ন 0 মানে বুঝতে হবে এটা কি একটা পজিটিভ সংখ্যা, আর সংখ্যার চিহ্ন যদি 1 হয় তাহলে বুঝতে হবে এটা একটা কি নেগেটিভ সংখ্যা। এখানের মধ্যে আমাদের সংখ্যার চিহ্ন কি আসছে 0, তাহলে বুঝতে হবে কি এটা কিসের মান, এটা +12 এর বাইনারি মান। এখন নিচে দেখো আমি -12 এর বাইনারি মানটা লিখছি। এই -12 এর বাইনারি মানটা কিভাবে লিখেছি এটা আমরা একটু পরেই তোমাদের বর্ণনা করব কিভাবে এই -12 এর মানটা আসে। যাই হোক এখন -12 এর মানটা লিখেছি। এখন দেখো এটা একটা কি 8 বিট মান, 8 বিট মানের ক্ষেত্রে সর্ববামে কি আছে 1, তাহলে 1টা হচ্ছে কি সংখ্যার চিহ্ন নির্দেশ করে। এখন আমরা জানি কি 1 দ্বারা কি বোঝায়, এই সংখ্যাটা কিসে আছে, ঋণাত্মকে আছে। সো এই সংখ্যাটি হচ্ছে কি -12 এর সমতুল্য বাইনারি মান। আশা করছি বুঝতে পেরেছো। এখন দেখো 16 বিট রেজিস্টারের ক্ষেত্রে কি হয়, 16 বিট রেজিস্টারের ক্ষেত্রে প্রথম একটি বিট সংখ্যার চিহ্নের জন্য ব্যবহৃত হয় আর বাকি 15টা বিট কি সংখ্যার মানের জন্য ব্যবহৃত হয়। এখানে একটা উদাহরণ দেওয়া আছে, এটা হচ্ছে কত 375-এর বাইনারি মান। তো 375-এর বাইনারি মান মূলত এখান পর্যন্ত, এখান থেকে এখান পর্যন্ত 101110111। এখন এটাকে 16 বিটে কনভার্ট করার জন্য কি আমরা বামে প্রয়োজনীয় শূন্য যোগ করেছি। এখন এই 16 বিটের মধ্যে সর্ববামে যে বিটটা আছে এটা কত, 0। তো 0 থাকলে আমরা কি বুঝি, এটা কি বোঝায়, ধনাত্মক সংখ্যা বোঝায়। সো আমরা এটা বুঝছি কি +375-এর সমতুল্য বাইনারি মান। পরবর্তীতে এটা -375-এর কি সমতুল্য বাইনারি মান, এটা সর্ববামের বিটটা কত 1। সো 1 দ্বারা বুঝে কি এটা কি বোঝায়, মাইনাস বুঝে। 1 দ্বারা কি বোঝায়, মাইনাস বোঝায়। সো এটা হচ্ছে কি -375-এর বাইনারি মান। আশা করছি বুঝতে পেরেছো।
এখন আমি 2's complement বা দুইয়ের পরিপূরক সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। দেখো, একটু আগে আমি চিহ্নযুক্ত সংখ্যার টপিকে যে উদাহরণ দুটি দিয়েছিলাম, এটা হচ্ছে কি +12 এর বাইনারি সংখ্যা, এটা হচ্ছে কি -12 এর সমতুল্য বাইনারি সংখ্যা। সো এক্ষেত্রে আমরা জানি কি +12 এর সমতুল্য বাইনারি সংখ্যা আমরা সহজে বের করতে পারি কেমনে, 8421 এই নিয়মে বের করতে পারি। এখানে যে -12 এর বাইনারি মানটা লিখেছি এটা আন্দাজে আসে নাই, এটা নির্দিষ্ট একটা প্রসেস এসেছে। কি প্রসেস এসেছে? প্রসেসটা হচ্ছে এই যে বাইনারি সংখ্যা +12 এর বাইনারি সংখ্যা, এটা যখন দুইয়ের পরিপূরক করব তখন আমরা কি -12 এর বাইনারি সংখ্যা পেয়ে যাব। সো আমরা কি দেখতে পাচ্ছি, দেখো কোনো একটি সংখ্যার বাইনারি মানকে যখন দুইয়ের পরিপূরক করব, কোনো একটি সংখ্যা ধরো 12, 12 এর বাইনারি মানকে যখন দুইয়ের পরিপূরক করব তখন দুইয়ের পরিপূরক থেকে সেই সংখ্যাটি ঋণাত্মক মান পাওয়া যাবে। তখন দুইয়ের পরিপূরক থেকে কি, দুইয়ের পরিপূরক থেকে সেই সংখ্যাটি ঋণাত্মক মান পাওয়া যাবে। সো আশা করছি বুঝতে পেরেছো। এখন আমি 2's complement বা দুইয়ের পরিপূরক বের করার ধাপসমূহ নিয়ে আলোচনা করছি। একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। দেখো এখানে কি উদাহরণ দেওয়া আছে, দেখো এখানে +5 এর দুইয়ের পরিপূরক বের করতে হবে। তো সবার প্রথমে আমার কাজ কি, সবার প্রথমে কাজ হচ্ছে এই +5 এর সমতুল্য বাইনারি মানটা বের করে ফেলা। তাহলে +5 সমতুল্য বাইনারি মান কত, 101। এটা কিভাবে করেছি, এটা হচ্ছে আমাদের 8421 নিয়মে করেছি। সো পাঁচ সংখ্যা দিয়ে বানাতে কাকে কাকে লাগবে, 4 এবং 1, তাহলে কি হবে 101। সো আমরা 5-এর সমতুল্য বাইনারি মানটা নির্ণয় করে ফেললাম। তারপরে লিখবা তোমার 5 এর সমতুল্য বাইনারি মান কত, 101। এরপর আমাদের নিয়ম অনুসরণ করতে হবে। নিয়মটি কি বলে দেখো, 8 বিট রেজিস্টারের ক্ষেত্রে বাইনারি সংখ্যাটি যদি 8 বিট না হয় তাহলে বাম দিকে প্রয়োজনীয় সংখ্যক শূন্য দিয়ে 8 বিট করতে হবে, আর 16 বিটের ক্ষেত্রে 16 বিট করতে হবে। এখন দেখো এটা অবশ্যই কি কয় বিটে করতে হবে, 8 বিট। তাহলে 8 বিট রেজিস্টারের ক্ষেত্রে বাইনারি মান কত হবে, এখানে 8 বিট করার জন্য এখানে আছে কত, 3টা, তাহলে 8 বিট করার জন্য আমাদের বাম দিকে কটা শূন্য অ্যাড করতে হবে, 5টা শূন্য অ্যাড করতে হবে। তো আমাদের 101 লিখলাম, 1 2 3 4 5, 5টা শূন্য অ্যাড করার পরে কয় হয়ে গেছে, কয় বিট হয়েছে, 8 বিট হয়ে গেছে। এরপর দেখো এরপর কি করতে হবে, একের পরিবর্তে শূন্য এবং শূন্যের পরিবর্তে 1 বসিয়ে ওয়ান্স কমপ্লিমেন্ট বা একের পরিপূরক করতে হবে। তাহলে আমাদের একের পরিপূরক কিভাবে করব আমরা, 1 এর পরিপূরক পূরক। একের পরিপূরক কীভাবে করব? শূন্য, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক বসিয়ে আমরা একের পরিপূরক করব। সো এখানে আছে কত? এক, একের পরিবর্তে শূন্য বসাবো, শূন্যের পরিবর্তে এক বসাবো, একের পরিবর্তে শূন্য, এক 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 এক। ওকে, এবার দেখো পরেরটা কি, পরের ধাপ কি বলেছে? তারপর সেটার সাথে এক যোগ করতে হবে, সেটার সাথে এক যোগ করতে হবে। এবং আমাদের একের যে পরিপূরক বের হয়েছে ওটার সাথে কত যোগ করবো? এক যোগ করব। এক যোগ করার পরে প্রাপ্ত যোগফলে কি 2 এর পরিপূরকের মান। এখন আমরা এটা যোগ করবো, আমরা বাইনারি যোগের নিয়ম অনুসারে করবো। শূন্য আর একে যোগ করলে কত হয়? শূন্য আর একে যোগ করলে কত হয়? এক। দেন হচ্ছে কত? এক, একের এক বসে যাবে, তারপর শূন্য শূন্য বসে যাবে, একের এক, একের এক, একের এক, একের এক, একের এক। সো এটা হচ্ছে কি? এটা হচ্ছে তোমার 2 এর পরিপূরক। এটা কার 2 এর পরিপূরক? এটা হচ্ছে কত? +5, 8 এর 2 এর পরিপূরক। অর্থাৎ কি +5 2 এর পরিপূরক মানে কি? -5, -5 এর সমতুল্য বাইনারি মান। আশা করছি বুঝতে পেরেছো। সো এইভাবে আমরা একটা বাইনারি সংখ্যা 2 এর পরিপূরক বের করতে পারি। এখন তোমাদের মনে একটি প্রশ্ন আসতে পারে যে এই বাইনারি মান দিয়ে যে -5 বোঝায় তা কিভাবে বুঝবো? এটার অ্যান্সার হচ্ছে, যেহেতু +5 এর বাইনারি মানের 2 এর পরিপূরক কত? -5 এর বাইনারি মান। আমরা একটু আগে যে উদাহরণটি দেখেছি, দেখো এখানে কি লিখেছি যে +5 এর যে বাইনারি মান এটার 2 এর পরিপূরক যখন করব, এটা কি হয়েছে আমাদের -5 এর বাইনারি মান, -5 এর বাইনারি মান। এখন যদি আবার একইভাবে -5 এর বাইনারি মানের 2 এর পরিপূরক যখন করব, এখন যদি আমি -5 এর আবার একই রকমভাবে 2 এর পরিপূরক করি তাহলে কি হবে? -5 এর বাইনারি মানটা বের হবে। তো মাইনাস মাইনাসে কি হয়ে যায়? প্লাস। সো আমরা লাস্টে কি পাবো? +5 এর বাইনারি মানটাই পাবো। সো দেখো এখানে কি লিখেছি, আবার একইভাবে -5 এর বাইনারি মানের 2 এর পরিপূরক করলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, +5 এর বাইনারি মান পাওয়া যাবে। সো এখন কি করতে হবে? এই -5 এর বাইনারি সংখ্যা 2 এর পরিপূরক করতে হবে। এখন এই বাইনারি সংখ্যা 2 এর পরিপূরক করলে মানটি হবে 0 0 0 0 0 1 0 1, যেটি হচ্ছে কি 5 এর বাইনারি মান। এখন দেখো 5 এর বাইনারি মান আমরা কি শিখেছি, এটা 8 বিট বাইনারি মান কি, দেখো এই সেম জিনিস। সো মোট কথা হলো আমি যদি +5 এর বাইনারি মানে 2 এর পরিপূরক করে -5 এর বাইনারি মান পাই, সো একই রকমভাবে -5 এর বাইনারি মান যেটা ওটাকে আবার 2 এর পরিপূরক করলে কি +5 এর বাইনারি মানটা পাবো। আশা করছি বিষয়টি আমি তোমাদের বোঝাতে পেরেছি।